কি যুক্তি! মনে হয় তোকে ধরে একটা চুম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর গালে এটা কিসের দাগ বলতো?
মারামারি।
মারামারি? কার সাথে?
আর কোয়েন না, কাল বিকালে খান সাহেবের বাড়ির সামনে কুত্তা গরুটি খাওয়াইতেছিল। আমি একটা রুটি তুলে নিচ্ছি, ওনার কুত্তা চাইতা গেল।
তারপর কি হলো?
তারপর আবার কি, ওই কুত্তা খান সাহেবের কুত্তা হইল, আমি আন্দারও কম না। ওই দুই চারটা দাঁতের দাগ গালে আমার ঠিকই লাগছে, কিন্তু আমিও দিছি ছুরি দিয়া তিন চারটা পার বসা বস বসা বস।
ও,
কুত্তা খালাস। আপনার আবার কি হইল?
না কিছু না, একটা রুটির জন্য মার্ডার?
আমি নিজের লাভের জন্য সব কিছু করতে পারি।
সাব্বাস, তোর স্থান তো রাস্তার পাশে না রে, দেশের সবচেয়ে রাজনীতি খারাপ লোকদের পাশে হওয়ার দরকার ছিল।
কি যে কর মিয়া ভাই।
শোন, তুই আমার দলে কাজ করবি?
কামের কথা যখন কইতাছে তখন সাথে আয় উন্নতির কথা কিছু কন। ক্যাশ টাকা কিছু হাতে পাইলে চাকরি অনুযায়ী কিছু ড্রেস বানাইতাম।
কত টাকা লাগবে তোর বল?
এই পাঁচশত টাকা।
পাঁচশো টাকা?
বুঝেন না কেন, আপনার পাশে খাড়াইতে হইব না। খারাপ কাপড় পরে আপনার পাশে দাঁড়ালে মানুষে কব কি?
তাই তো। দেখ, আমি রাজনীতি করি ঠিক আছে, তোর চাইতে একটু হলেও কম বুঝি, তবে যাই হোক আমি তোকেই আমার সাথে রাখবো।